আগামী ছাব্বিশ সালে ভয়ের কিছু নাই, আপনি প্রপার ওয়েতে প্র্যাকটিস করেন, মানে স্ট্র্যাটেজি চেঞ্জ করেন। এখন যেমন দেখেন স্কিলফুল লোক ছাড়া জব মার্কেটে টিকে থাকতে পারতেছে না। কর্পোরেট লাইফে দেখেন যার স্কিল আছে সে টিকে আছে, স্কিল নাই সে অটোমেটিক ওখান থেকে এলিমিনেট হয়ে যাচ্ছে। সো আইএলসও এরকম হবে যে আপনার যদি স্কিল না থাকে, মানে ইংলিশের স্কিল, আপনি অটোমেটিক এলিমিনেট হয়ে যাবেন। IELTS in two thousand six is not a threat, threat না, কিছু মডিফিকেশন আছে, কিছু চেঞ্জ আছে, বরঞ্চ আমরা এটা ধরতে পারি it's an opportunity. কারণ নর্মালি আগে যেরকম হতো এখন সেরকম কিন্তু না। মানে আগে যেমন পেপার বেসডে বেশি ফোকাস করা হতো, এখন ওইটা কিন্তু কমে যাচ্ছে রেশিওটা। এবং ওইটাই যদি আগে বলি কম্পিউটার বা পেপারে কি থাকবে, এটা অনেকজনের মানে প্যানিক আছে যে আগামীতে কি হবে। টেস্টটা মূলত আপাতত পেপার বেস থাকবে, ফাইনাল কোনো ডিসিশন আসে নাই। কিন্তু যেই ডিসিশনটা আসছে সেটা হলো ওরা যদি মনে করে শুধু রাইটিংটা পেপার বেস নেবে, আর লিসেনিং রিডিং আর স্পিকিংটা এমনিতেই ভিডিও কলে হয়, লিসেনিং রিডিং এই দুইটা কিন্তু কম্পিউটার বেসডে নেওয়ার পসিবিলিটি আছে যদি পেপার বেসডকে ধরে রাখেন। এটা হচ্ছে পেপার আর কম্পিউটারের মূলত পার্থক্য। তবে খুব দ্রুত এটা টোটালটাই কম্পিউটার বেসড হচ্ছে না, কিন্তু হওয়ার পসিবিলিটি আছে ইন ফিউচারে। সো যদি মনে করেন একটু সময় নিয়ে পরীক্ষা দিবেন যারা, তাদের জন্য বলা যে আপনি একটু কম্পিউটারে বাসায় একটু ট্রাই করেন, it will be great. কারণ পেপার যদি আপনি দুই তিন মাস পরেও পরীক্ষা দেন, পেপার থাকলেও শুধু রাইটিং থাকবে। ঠিক আছে স্যার? সো চ্যালেঞ্জটা কি ছিল দেখেন, ওই যে বললাম যে অপরচুনিটি, এটা অপরচুনিটি হচ্ছে আমরা যে স্ট্র্যাটেজিতে এতদিন পড়ে আসছি ওই স্ট্র্যাটেজিটা এখন থেকে চেঞ্জ করেন। So if you update your strategy now, you will enter the exam with your confidence, confidence থাকবে। সো চেঞ্জে লিসেনিংয়ের ক্ষেত্রে যদি বলি, দেখেন এই যে বিশ নিয়ে আসছে, এই জন্য লিসেনিংয়ের যে মেজর চেঞ্জগুলো হবে সেটা হচ্ছে এমসিকিউ। এমসিকিউ আমার কাছে যে ক্যামব্রিজ বিশ আছে, শুধু এই ক্যামব্রিজ টোয়েন্টি না, আপনার রিসেন্ট টেস্টগুলো যদি দেখি, যে গত এগারো তারিখে যে টেস্ট হয়েছে, গত ছয় তারিখ, পনেরো তারিখ, মানে গত মাসের আঠারো তারিখ, আঠারো নয়, সবগুলো টেস্টের এই যে মানে কোশ্চেনগুলো এভালুয়েট করে দেখা যাচ্ছে যে আপনার পার্ট টু এবং থ্রিতে এমসিকিউ থাকবেই, দুইটা পার্টেই থাকবে এবং ডাবল এমসিকিউ থাকবে। ডাবল মানে হচ্ছে which two,
দুইটাই অপশন চুজ।
দুইটা, এই যে এখানে দিয়ে আছে দেখেন which two things. তো ক্যামব্রিজ টোয়েন্টি মানে কি, এটা তো আর রিসেন্ট টেস্ট না, এই বইটা হচ্ছে একদম আপডেটেড একটা ভার্সন। এই ভার্সন মানে টেস্টের প্যাটার্নটা এরকম হবে। তো ক্যামব্রিজ টোয়েন্টির উদাহরণ দিলাম, at the same time recent কোশ্চেনগুলো বললাম। এটা আবার বাইরে আমার মন গড়া তথ্য না কিন্তু, এই জন্য বললাম যে আমার একটু সময় লাগবে এগুলো স্টাডি করি। সো এইখানে যদি দেখি দেখেন টোয়েন্টিতে টোয়েন্টির লিসেনিং টেস্ট ওয়ানে এগারো, টেস্ট ওয়ানের পার্ট টুতে আছে ইলেভেন থেকে সিক্সটিন। আপনার একদিন দিছিলাম তো বোঝা যায় না, এই জন্য ছেড়ে দিছেন। ওখানে এমসিকিউ আছে, পার্ট থ্রিতে ডাবল এমসিকিউ আছে এবং পার্ট থ্রি পুরাটাই এমসিকিউ। একুশ থেকে চব্বিশ পর্যন্ত ডাবল, মানে দুইটা অপশন লাগবে, আর পঁচিশ থেকে তিরিশ এমসিকিউ। আবার পরবর্তী টেস্ট মানে টেস্ট টুতেও পার্ট টুতে এমসিকিউ এগারো থেকে ষোলো, আর ডাবল এমসিকিউ আছে সতেরো থেকে বিশ। বুঝতে পারছেন? তার মানে এমসিকিউ আসবে। অ্যাট the same time এইখানে আমরা রিসেন্ট টেস্ট যদি দেখি, আগে ম্যাপ যেমন আসতো, ম্যাপ এখনও আসার পসিবিলিটি আছে, কিন্তু এখনকার ম্যাপটা আরও ফ্লেক্সিবল আছে। ফ্লেক্সিবল বলতে টোয়েন্টিতে আমরা আগে যেটা হিজিবিজি করতাম বোঝা যেত না, এখন অনেক সহজ করে দিছে এটা। কিছু ক্ষেত্রে হয়তো ডিজিটাল ম্যাপ পাওয়ার পসিবিলিটি আছে যদি আসে, যেমন রিসেন্টলি আমি মক টেস্টে একটা টেস্ট দিয়েছিলাম, মনে আছে কি আপনার? একদম ডিজিটাল একটা ডিজিটাল, তো ওইটা না আসলেও যেটা সহজ আসবে, আমি ক্যামব্রিজের একটা টেস্ট দেখলাম, ওইটা সলভ করলাম, একদম সুপার ইজি, বলে দিছে এখান থেকে এখানে যেতে হবে, ওখানে আনসার অ্যাজ it is মিলে যায়। তার মানে লিসেনিং এ ম্যাপটা অনেক ফ্রেন্ডলি হবে। এমসিকিউ একটু টাফ হচ্ছে যেহেতু ডাবল এমসিকিউ থাকে। লাস্ট যেটা মডিফিকেশন হচ্ছে সেটা হচ্ছে ম্যাচিং, ম্যাচিং ইনফরমেশন। এই যে আমি যেটা শিটে গুরুত্ব দিতে বললাম, এইখানে কিছু সুবিধা হয়েছে ম্যাচিং এর যে অনেক এই যে কমেন্টসগুলো আছে, এই কমেন্টসগুলো এখন শর্টার হবে। তার মানে আগে তো অনেক এলাবোরেট ছিল, এটা ছোট হচ্ছে, এটা একটা পজিটিভ দিক। আর এই যে ব্যক্তির সাথে ইনফরমেশন ম্যাচ করা অথবা ওই যে ডেটসের সাথে অথবা কোম্পানির সাথে, এটা এখন থাকবে না, মোর অর লেস।
লিসেনিং
লিসেনিং বেশি থাকবে হচ্ছে এই টাইপের,
মানে পিপল ম্যাচিং থাকবে না,
পিপুলের সাথে থাকবে না, ইনফরমেশন টু ইনফরমেশন ম্যাচিং, যেটা আমরা ওই যে বললাম যে কোম্পানি পলিসি ফর অ্যাপ্রেন্টিস, এই যে এতে দেওয়া আছে it is encourage, ইলেভেনে দেওয়া আছে ইউজিং the internet, তার মানে
মানে ছোট তিনটা অপশন ছোট করে দিচ্ছে।
এটা সহজ হয়েছে, বুঝতে পারছেন? কিন্তু এটা থাকবে, মাস্ট থাকবে, আপনার যে টেস্টে আসবেন সেটাতে পাবেন। এখন আর একটা ডিফিকাল্টি যেটা ফেস করবেন আপনারা যারা ছাব্বিশে পরীক্ষা দেবেন, সেটা হচ্ছে part two sorry part three এবং পার্ট ফোর, এটা কিন্তু একটু স্পিডি হবে
আমারও
ছাব্বিশ থেকে, অলরেডি এটা শুরু হয়ে গেছে।
মানে এখন এখন থেকে পঁচিশ থেকে একটু স্পিড হবে।
এখন আপনি যে টেস্টটা দিবেন, যে হয়তো তাসিফের সরি তাসিনের সাথে তো দেখা হবে বিশ তারিখের পরে, তখন ওনার থেকে শুনে নিন পার্ট ওয়ান এবং টু যে স্পিডে থাকে, পার্ট থ্রি এবং ফোর তার থেকে একটু বেশি স্পিডে যাবে। তার মানে আবার এমন প্যানিক হওয়ার কারণ নাই, কারণ ওই স্পিডটা আমি মক টেস্টে নিয়ে নিচ্ছি, প্র্যাকটিসে যেগুলো দিচ্ছি এটা টোটালি আনইউজুয়াল, ঠিক আছে? So don't be panic. রিডিংয়ের কিছু মডিফিকেশন আছে। রিডিংয়ে নর্মালি আমরা এখন যেগুলো ফোকাস করি সেটা হচ্ছে একটা পাবলিকেশন টাইপের।
কোনো পাবলিকেশন অথবা টেকনিক্যাল বিষয় নিয়ে একটা প্যাসেজ থাকে। এই প্যাসেজগুলো দুই হাজার বিশ দুই হাজার ছাব্বিশ থেকে এটা ব্লগ স্টাইলেও হতে পারে। অনেকজন ব্লগ লেখে না, ওই রকম স্টাইলে থাকতে পারে, যেমন a day without a mobile phone, এরকম একটা ইয়ে লেখছে। কিন্তু আমরা নর্মালি এখন যেটা পাই এটা কিন্তু মোর অর লেস পাবলিকেশন টাইপের একাডেমিক বেস, ওটা চেঞ্জ হবে। এখানে কিছু ভ্যারাইটি আসতে পারে। ভ্যারাইটি নাম্বার ওয়ান হচ্ছে যেমন অনেক লেন্থটা অনেক বড়, এক হাজার ওয়ার্ডের, আবার ছোট ছোট কয়েকটা প্যারাগ্রাফের সমন্বয়ে প্যাসেজ হতে পারে। যেমন যারা জিটি দেয় তারা এটা ভালো বুঝতে পারে। তো আপনি যখন প্র্যাকটিস করবেন এই রেঞ্জগুলো একটু প্র্যাকটিস করেন। এরপরে কোশ্চেনে যদি আসি, কোশ্চেনটা দেখেন আগে লিস্ট অফ হেডিংস প্রত্যেকটা টাইপ অফ প্রত্যেকটা এক্সামে আসছে। লিস্ট অফ হেডিংস এখন রেয়ার, তার মানে আপনি পাওয়ার সম্ভাবনা কম,
এমসিকিউটা বেড়ে গেছে।
ভালো। কিন্তু আলহামদুলিল্লাহ বলেন, একটু পরে বলেন, কিন্তু সমস্যা যেটা হচ্ছে ম্যাচিং ইনফরমেশন আসবেই।
সমস্যা একটা না একটা তো আসবে।
তো একটা বিষয় মনে রাখবেন, ম্যাচিং ইনফরমেশন যদি থাকে ওইটা কিন্তু শেষে করতে হয়, যে প্যাসেজে আছে ওই প্যাসেজের শেষে ম্যাচিং ইনফরমেশন করতে হয়। তো ম্যাচিং ইনফরমেশন এখন আগে ছিল এটা রেয়ার, এখন মাচ মোর কমন, ঠিক আছে স্যার। এরপরে সেন্টেন্স এন্ডিং কমপ্লিশন, পাস্টে এটা আসতো না বললেই চলে, এখন আসবেই, আপনি পাবেন, মিলাইলিয়েন। ট্রু ফলস not given অনেক ফ্রেন্ডলি হচ্ছে। ফ্রেন্ডলি মানে আগে যেমন ওই যে পুরা প্যাসেজ করে ট্রু ফলস আসতে হতো, ওই রেশিওটা এখন চেঞ্জ হয়ে যাচ্ছে। True false not given more or less আপনি একটা দুইটা বা তিনটা প্যারাগ্রাফে আনসার আছে, তার মানে ফ্রেন্ডলি, এবং এটা অর্ডার মেনটেন করবে। এটা কিন্তু মোর অর লেস সব কিছু দুই হাজার ছাব্বিশের। রাইটিং, এখানে টাস্ক ওয়ানে কিছু চেঞ্জ আছে। চেঞ্জ বলতে আমরা যেমন আপনার আজকে একটা রাইটিং টাস্ক টু করলাম, টুটা পরে আসি। ওয়ানে কিছু পিকচার আসতে পারে যেটা আনইউজুয়াল অথবা আনএক্সপেক্টেড লেআউট আছে, আপনি কখনো আশা করেন নাই। যেমন আমরা ক্যামব্রিজ টোয়েন্টিতে যদি দেখি, এটা হচ্ছে টাস্ক ওয়ানে তিনটা টেবল একসাথে, বুঝতে পারছেন? আর একটা ডিফারেন্স আছে, দেখেন টেস্ট থ্রিতে একটা পাই চার্ট, একটা টেবল, একটা বার গ্রাফ, মানে অল ইন ওয়ান। কিন্তু এইটার মানে আবার কিন্তু এটা না যে আপনাকে সব ডিটেইলস লিখতে হবে। আপনি আমরা যে ইয়েটা শিখাইছি আপনার মেইন ফিচারগুলো লিখবেন, ওইটা কম্প্যারিজন করে লেখেন। যদি কোনোটা কম্প্যারিজন না আসে তাহলে এটাকে আলাদা রাখেন, এটা আলাদা রাখেন, এটা আলাদা রাখেন, যেহেতু তিনটা আলাদা পার্ট।
তাহলে তিনটে বডি করতে হবে।
যদি এলিমেন্ট তিনটা হয় তাহলে তিন তিন রকমের হয়।
পঁচিশে আসছে, পঁচিশে আসছে না।
হ্যাঁ, এটা ছাব্বিশের জন্য মেইনলি, তবে পসিবিলিটি আছে।
হ্যাঁ।
চার্ট যেটা বলে এটা মিক্স।
মিক্স তো হয় দুইটাই, কিন্তু নর্মালি হতো। আর একাধিক পিকচার থাকতে হচ্ছে আপনার পাই চার্টে, তিনটা চারটা পাঁচটা থাকে। কিন্তু এখন যে কোশ্চেনগুলো আসবে বিশেষ করে ছাব্বিশে, ওটা অবশ্যই আপনার এই যে আনইউজুয়াল এবং আনএক্সপেক্টেড কিছু লেআউট, এটা দেখে আবার হতাশ হবেন না। যেরকম লেখাইছি বা ওই পড়াইছি ওইরকমই লিখবেন।
তখন ওভারঅল কি দিব? তখন ওভারঅল একটা বিষয় আছে না,
ইন্ট্রোতে কি দেবো?
ওভারঅল হচ্ছে মেইন ফিচারগুলো ফোকাস করবো আমরা, সবগুলোর
আর ইন্ট্রো
তখন বড় হয়ে যাবে না ওভারঅলটা?
মেইন ফিচারটা না কেন বড় হবে,
স্যার এখানে কি বুঝবো যে এটা পাই চার্ট লিখতে বলছে না বার চার্ট লিখতে বলছে না এটা ইয়ে সেটা কিভাবে বুঝবো?
তিনটাই আছে, তিনটাই দেওয়া আছে স্যার কোশ্চেন। সো এই আনইউজুয়াল কোশ্চেন, বাট আর কোনো চেঞ্জ আসে নাই টাস্ক ওয়ানে।
তখন কি বডিতে ভাগ করবো যে পাই চার্ট আর বার চার্ট একটা প্যারাতে লিখবো আর টেবিল একটা।
হ্যাঁ, যার সাথে যার সিমিলারিটিস আছে, ওটা প্যানিকের কিছু না, কারণ আমরা তো দুইটা করছি, এটা তিনটা হয়তো থাকতে পারে। টাস্ক টুতে কিছু স্পেসিফিক ডিটেইলস ওরা অ্যাড করছে। নর্মালি আমরা দেখেন সকালে যেটা পড়লাম সেটা ছিল হচ্ছে discuss both view and give your opinion. এইখানে টু পার্ট টাইপ অফ কোশ্চেনের যদি না বোঝে কেউ, স্পেসিফিক ডিটেইলস না বুঝলে সে ধরা খাবে। আমরা বিশে যদি দেখি, দেখেন এখানে দেওয়া আছে টেস্ট থ্রিতে, some people have decided to reduce the number of times they fly every year or to stop flying altogether. আমরা বলতাম যে এর সুবিধা অসুবিধা লেখো, discuss both view, give your opinion. এখানে কোশ্চেনটা দেখেন একটু টেকনিক্যালি ঘুরাই দিছে, do you think the environmental benefits of development outweigh the disadvantage for individual and businesses? আমরা নর্মালি লিখতাম হচ্ছে এনভায়রনমেন্টের সুবিধা হয়, মানে এনভায়রনমেন্ট কি পলিউটেড কম হবে না বেশি হবে। আর এখানে এনভায়রনমেন্টাল পলিউশনের সাথে ওরা অ্যাড করে দিচ্ছে যে ইন্ডিভিজুয়াল অথবা বিজনেসের যে ডিসঅ্যাডভান্টেজ সেইটা বেশি না এনভায়রনমেন্টাল বেনিফিট বেশি হবে। তার মানে স্পেসিফিক ডিটেইলস না বুঝলে রাইটিং টাস্ক টুতে একটু ধরা খাওয়ার সম্ভাবনা আছে।
এটাতে কি ওই যে অ্যাডভান্টেজ আউটওয়ে করে ডিসঅ্যাডভান্টেজ ওটা ওই
হ্যাঁ, ওইটা ওই টাইপেরই, কিন্তু এখানে আপনার ওই যে এনভায়রনমেন্টাল বেনিফিট আপনি পজিটিভ লিখলেন, এনভায়রনমেন্টাল ড্রব্যাকস লিখলেন, it's not like that. এখানে ড্রব্যাকস লিখতে বলছে হচ্ছে আপনার বিজনেস এবং ইন্ডিভিজুয়াল ব্যক্তির।
হ্যাঁ হ্যাঁ তাই তো বলবো,
হ্যাঁ, তো ওইটা একটু দেখে নেবেন। এটা বিশ থেকে মূলত মেইনলি কার্য সরি ছাব্বিশ থেকে মেইনলি কার্যকর হবে। নেক্সট
লিসেনিং এ লিসেনিং আরেকটা দেখলাম যে no more than two words, ওটা নাকি
টু ওয়ার্ডসটা নর্মালি খুব বেশি আসবে না এখন, ওয়ান ওয়ার্ডটাই হবে, ওটা তো পজিটিভ দিক, ওটা সহজ।
ওয়ান ওয়ার্ডটাই কন্টিনিউ হবে।
এই বইটা অনেক আগে পাইছি কিন্তু রিড দিইনি। এই যে আপনি বললেন আনইউজুয়াল বোঝা যায় না, তখন এটা নিয়ে মূলত স্টাডি করে এগুলো দেখলাম। নেক্সট শেষ করে দিচ্ছি, তার আগে স্পিকিং। স্পিকিংটা নর্মালি যেভাবে কন্ডাক্ট করবে সেটা হলো আমরা যেই প্যাটার্নে ফলো করি, যারা অনেকজন টেমপ্লেট কোশ্চেন আনসার মুখস্থ করি তাদের জন্য ধরাটা খাবেন। ওরা ছাব্বিশ সাল থেকে মেইনলি ফোকাস করবে speaking interview session, it's all about the conversation, conversation between the examiner, dialogues between the examiner. তার মানে ন্যাচারাল যদি কেউ না বলেন সে ধরাটা খাবে। এখন মেইনলি ফোকাস করবে দুইটা বিষয়, একটা হচ্ছে অ্যাকুরেসি আর একটা হচ্ছে ক্ল্যারিটি। মানে আপনি অ্যাকুরেট বলছেন কিনা, ক্লিয়ার বলছেন কিনা। তার মানে এই যে যে সিলি মিস্টেক আমরা যেটা বলি, minor mistakes is a big mistake here, মানে মিস্টেক is mistake. এই জন্য স্পিকিংয়ে এই বিষয়গুলো ফোকাস করেন। আর এই মার্কিং ক্রাইটেরিয়া বা অন্য কোনোতেই চেঞ্জ হয় নাই, কিন্তু ব্যান্ডিং এর ক্ষেত্রে যে ব্যান্ড স্কোর দেওয়ার ক্ষেত্রে এই দুইটা বিশেষ করে ফোকাস করবে।
এখন ব্যান্ড স্কোর কোন ক্ষেত্রে বা- মানে বেড়ে যাবে যে এগুলোর দিকে
না, ওইটা তো আপনার ওই যে চারটা পার্ট আছে, যে আমরা ওটা ক্লাসে আপনাকে,
কোহেরেন্স, কোহেশন
কিউ কার্ড
হ্যাঁ ওগুলো
এগুলো।
কিউ কার্ড আগের মতো
প্রোনাউন্সিয়েশনে ভুল হয় বা টেন্সের
টেন্স। এখন এখানে বলা হচ্ছে যে মিস্টেক is mistake. এটা আরো সহজ কথা হচ্ছে যে a small mistakes can have a major impact on your score. বুঝতে পারছেন?
আর কিউ কার্ড ইয়েতে সব আগের মতোই থাকবে।
এটা সব অ্যাজ it is. কিন্তু যে বিষয়টাতে ওনারা ফোকাস করতেছে সেটা হচ্ছে রিয়েল লাইফ বেস, এটাকে বলে রিয়েল ওয়ার্ল্ড ইংলিশ। আপনি ইংলিশ জানেন, এই টাইপ অফ কনভারসেশনকে ওরা বেশি প্রায়োরিটি দিবে। সো প্রিপেয়ার্ড হন। প্রিপারেশনের ক্ষেত্রে যেটা ওই যে এখন ইংরেজিতে বলি, কারণ একটু বাংলা লিখতে পারি না, ইংরেজিতে এটি লিখতে পারি। এটা হচ্ছে so how to adapt your preparation, কিভাবে নেবেন সেটা হচ্ছে diverse reading and listening materials practice করতে হবে। যেটা যে আমি আনইউজুয়াল কোশ্চেন দিচ্ছি করেন, ওটার আলটিমেট বেনিফিটটা কি? হ্যাঁ দিয়ে দেন। যেটার আলটিমেট বেনিফিট আপনি তাসিন বিশ তারিখে আপনি যা পরীক্ষা দেন তখন বলতে হবে যে না, কোশ্চেন খুবই সহজ ছিল, হয়তো আমার কনসেন্ট্রেশন ছিল না। না না মানে অনেকজন ওই যে একটা ড্রব্যাক যেটা আছে যে সমস্যা হলে তখন এটা বলবেন যে কোশ্চেন সহজ ছিল, ডিউ টু এই যে ভ্যারাইটি প্র্যাকটিসে নিয়ে আসেন।
যার প্রবলেম হবে আর কি।
শুধু Cambridge, old version of Cambridge এক দুই তিন, অনেকজন আপনার ইউটিউবে বলবে আপনি পাঁচ ছয় পড়েন কমন আসবে, ওগুলো কিচ্ছুই আসবে না। সুতরাং আপনি প্র্যাকটিস যেটা করেন ওই যে নিউজ পেপারগুলো, ইন্টারন্যাশনাল জার্নাল পড়ার অভ্যাস করেন। যদি কেউ ব্লগস পড়েন it will be great, but ওই রেশিওটা আমাদের ভিতরে কম। তা আমরা নিউজ পেপার যেগুলো আছে ইন্টারন্যাশনাল জার্নাল ওগুলো একটু বেশি ফোকাস করব। এরপরে আর একটা যেটা সেটা হচ্ছে রিয়েল লাইফ যে ইয়ে আছে, এনভায়রনমেন্ট আছে আমাদের প্র্যাকটিসের জন্য, যে বাসায় করলে অনেকজনই বলে আমার তিরিশটা হয়, কিন্তু আপনার এখানে আসলে ষোলোটা হয়। তো এই যে রিয়েল লাইফ এনভায়রনমেন্ট যেটাকে বলে প্র্যাকটিক্যাল কাজগুলো, যেহেতু আপনাকে এক্সাম ভেন্যুতে গিয়েই পরীক্ষা দিতে হচ্ছে, তো আপনি প্র্যাকটিসগুলো এক্সাম ভেন্যুতে টাইমের সাথে করেন। ওই যে অনেকজন দেখেন দেড় ঘন্টা দুই ঘন্টা যদি সময় দেওয়া হয় তাহলে আপনি হিউজ পরিমাণে রিডিং ভালো করতে পারবেন। ওটা করে লাভ নাই, এক ঘন্টায় আসেন, এক ঘন্টার ভিতরে যে কয়টা হলো আলহামদুলিল্লাহ, না হলে ভেরি গুড। কারণ আপনার প্র্যাকটিসে আসেন, যেটা আপনি যে জোনায়েদ একদম পরীক্ষার হলে তো বাড়ায় বলছে স্যার আমার নিজের ভুলের জন্য আমার রিডিং ধরা খেলাম, তাও কিন্তু সেভেন পয়েন্ট ফাইভ আছে রিডিং এর, সেভেন সরি সেভেন আছে। সেভেন থাকার পরেও ও আরো ভালো করতো, শুধু বললো যে আপনার থেকে যে দশ মিনিট বেশি নিতাম, এটা এখানে এসে যে ধরাটা খাইছে, ওই দশ মিনিট ধরে আছে। সেই জন্য টাইমের ভিতরে করেন, প্রচুর প্র্যাকটিস করেন। প্র্যাকটিসের ক্ষেত্রে আমরা যেটাতে ফোকাস করব সেটা হচ্ছে ভ্যারাইটি টাইপ অফ প্র্যাকটিস, মানে রেঞ্জ থাকতে হবে, সহজ কথা। আজ লিসেনিং একরকম, ওই ওল্ড ভার্সন এক থেকে পনেরো ষোলো পর্যন্ত মুখস্থ করলাম, ওটা দিয়ে আইএলটিএস কিন্তু হবে না। ভ্যারাইটি আনেন, এটাকে বলে train under realistic condition. Realistic কন্ডিশনের ভিতরে যেটা আছে সেটা হলো আপনাকে উল্লেখ করলাম, একটা হচ্ছে সিমুলেট টেস্ট এনভায়রনমেন্ট। ওই যেমন আমি আজকের দিনে যেটা প্র্যাকটিস নিই, দেখেন আমি অনেক বসে থাকি, মানে যাতে আপনার প্র্যাকটিসের মতো হয়, এক ঘন্টা মানে এক ঘন্টা। এরপরে আরেকটা জিনিস ফোকাস করব, সেটা হচ্ছে যদি আপনি আপনারা যারা পরে পরীক্ষা দেবেন তারা কম্পিউটারের সাথে একটু পরিচিতি হন, তাতে আপনাদের কাজে দেবে। আর রিয়েল ওয়ার্ল্ড টপিক যেগুলো আছে ওগুলো পড়েন, মানে ইংলিশের সাথে সম্পর্ক করেন। It's not like academic English, আমি ইংলিশ পারি, এই ট্রেনটা গ্রো করেন, সেটা লিসেনিংও পারি, রিডিংও পারি, রাইটিং, স্পিকিং। তার মানে আপনার ওভারঅল চারটা মডিউলে ফোকাস করেন, যেইখানে যেখানে ল্যাকিংস আছে সেটা সেটাই বেশি গুরুত্ব দেন, উইক জোনকে আইডেন্টিফাই করেন, ফিক্স করেন, দেন আপনি জার্নিটা শুরু করেন। আদারওয়াইজ যদি কেউ মুখস্থতে আসেন বা ওই গতানুগতিক ধারায় প্র্যাকটিস করেন, তারা আগামী বছর থেকে দেখেন অনেকজন ঝরে যাবে আইএলটিএসে। সহজ কথা, লে ভাই আইএলটিএস দিব না চ। এই জন্য এখন থেকে চেঞ্জ হন যারা আগামী বছর বিশেষ করে যারা পরীক্ষা দিবেন তাদের কম্পিউটার সাথে একটু পরিচিতি বাড়ান। আর একটু কঠিন টেস্ট যেটা আমরা এই যে প্র্যাকটিসে নিচ্ছি, আনইউজুয়াল টেস্টটা ফেস করেন। এটা অনেকজন ফেস করতে চায় না ডিউ টু এটা কঠিন। BLC যেটা করা এটা মানে অনেকজন দেখেন বলবে BLC যেটা করা সেটা কঠিন, কিন্তু রিয়েল টেস্ট সহজ। আর ওই যে অদ্রিক বা ওরা যারা পরীক্ষা দিয়েছিল ওরা কিন্তু বলছিল যে রিডিংটা অনেক সহজ হয়েছে, আর অন্যরা কিন্তু সবাই বলছে কঠিন হয়েছে। তো এই জন্য কঠিন প্র্যাকটিস করেন, দেখবেন সহজগুলো অনায়াসে। এখন যদি তাসিন যে অবস্থায় আছে, আমি যদি আঠারো উনিশেতে দিই, দেখবেন এমনিতেই লিসেনিং ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশটা উঠে যাবে, তাই নাকি sir?
Bilingual Learning Center, B L C, Bogura.